নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, G K updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। জেলা স্বাস্থ্য ও পরিবার উন্নয়ন সমিতির তরফ থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো কোন পোস্টে এখানে আবেদন হবে এবং এখানে আবেদন করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে, বয়সসীমা কত কী হতে হবে, কত টাকা রেমিউনারেশন আপনারা পার মান্থ পাবেন, কী করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, অফিসিয়াল নোটিশ আপনারা কী করে ডাউনলোড করতে পারবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলি এখানে কোন পোস্টে নিয়োগ হবে। এখানে যোগা ইনস্ট্রাক্টর পোস্টে নিয়োগ হবে। উনিশটি ভ্যাকেন্সি এখানে রয়েছে। মেল ক্যান্ডিডেটসদের জন্য রয়েছে সাতটি ভ্যাকেন্সি এবং ফিমেল ক্যান্ডিডেটসদের জন্য রয়েছে বারোটি ভ্যাকেন্সি। রেমিউনারেশন আপনারা পার মান্থ কত টাকা পাবেন বলে রাখি। মেল ইনস্ট্রাক্টররা পার মান্থ আট হাজার টাকা এখানে পাবেন। এক ঘন্টার থার্টি টু সেশনের জন্য আপনারা এখানে পার সেশন দুশো পঞ্চাশ টাকা করে এখানে পাবেন। ফিমেল ক্যান্ডিডেটসদের জন্য এখানে পাঁচ হাজার টাকা পার মান্থ দেওয়া হবে। এক ঘন্টার কুড়িটি সেশন, পার সেশন এখানে দুশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে। বয়সসীমা কত কি হতে হবে বলে রাখি। জেনারেল ক্যান্ডিডেটসদের ন্যূনতম বয়স এখানে হতে পারবে একুশ বছর এবং সর্বোচ্চ বয়স হতে পারবে চল্লিশ বছর পর্যন্ত। রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীরা সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে দেখুন। যোগা ইনস্ট্রাক্টর পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদেরকে ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে এবং সেই সঙ্গে প্রার্থীদের যোগার ওপর সার্টিফিকেট অথবা ডিপ্লোমা কিংবা ডিগ্রি কোর্স করা থাকতে হবে West Bengal Council of Yoga নেচারোপ্যাথির অ্যাফিলিয়েশনের যে কোনো ইনস্টিটিউট থেকে। প্রার্থীদেরকে অতি অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। স্কেল অফ স্কোরিংটা বলে রাখি, এখানে মাধ্যমিক থেকে নেওয়া হবে পনেরো মার্কস। যোগার সার্টিফিকেট অথবা ডিপ্লোমা কিংবা ডিগ্রি কোর্স করা থাকলে তার জন্য থাকবে পনেরো মার্কস। ডেমনস্ট্রেশনের ওপর থাকবে দশ মার্কস এবং ইন্টারভিউর ওপর থাকবে দশ মার্কস, মোট পঞ্চাশ মার্কস এখানে স্কেল অফ স্কোরিং রয়েছে। বন্ধুরা, এই চাকরির বিজ্ঞপ্তিটি বেরিয়েছে Office of the Chief Medical Officer of Health and Secretary, District Health and Family Welfare সমিতি, আয়ুষ উইংসের তরফ থেকে। নোটিশটি বীরভূম জেলার তরফ থেকে এখানে বেরিয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকেই এখানে আপনারা আবেদন করতে পারবেন। কন্ট্রাকচুয়াল পোস্ট এগুলো। প্রার্থীদেরকে অতি অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং প্রার্থীদের লোকাল ল্যাঙ্গুয়েজের নলেজ থাকতে হবে। কি করে আপনারা অ্যাপ্লাই করবেন বলে রাখি, এই চাকরিতে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদেরকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল নোটিশে আপনারা যেই ওয়েবসাইটের কথা দেখতে পাচ্ছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে হেলথের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট আউট আপনাদের কাছে রিটার্ন করতে হবে। পরবর্তী সময় ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় আপনাদের কাছ থেকে সেটা চাওয়া হবে। আবেদন আপনারা করতে পারবেন পনেরো বারো দু হাজার তেইশ তারিখ থেকে এবং আবেদন করার শেষ তারিখ হলো দুই এক দু হাজার চব্বিশ তারিখ। অ্যাপ্লিকেশন ফিস হিসেবে প্রার্থীকে কত টাকা দিতে হবে বলে রাখি, জেনারেল ক্যান্ডিডেটসদেরকে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে দিতে হবে একশো টাকা, রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীদেরকে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে দিতে হবে পঞ্চাশ টাকা। পেমেন্ট প্রার্থীদেরকে অনলাইন মোডে করতে হবে। বন্ধুরা, এই চাকরির অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে এবং অ্যাপ্লাই লিঙ্ক পেতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিও ডেসক্রিপশানে। সেখানে আমি আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই চাকরি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। সেই পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে যেতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা সেকশন দেখতে পাবেন, তার নিচে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে। ডান পাশে ক্লিক here বলে লেখা থাকবে, সেই ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন এবং এই ইম্পর্টেন্ট লিঙ্ক সেকশানেই আপনারা অনলাইন অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাবেন। অ্যাপ্লাই করার আগে অতি অবশ্যই আপনারা অফিসিয়াল নোটিশটিকে ভালো করে পড়ে বুঝে এরপর নিজেরা আপনারা এখানে অ্যাপ্লাই করবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন ধরনের লেটেস্ট আপডেট পেতে। আপনারা যুক্ত হয়ে যেতে পারেন আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.